নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বর্তমানে সৃষ্ট যে ঘূর্ণাবর্তটি রয়েছে তাতে কিন্তু আবারও পরিবর্তন ঘটেছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টির আশঙ্কা আরও কিন্তু প্রবল বেড়ে উঠছে এবং এরই সাথে সাথে কিন্তু এই ঘূর্ণাবর্তটিতে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। এই ঘূর্ণাবর্তটি কিন্তু বর্তমানে যেই দিকে যাওয়ার কথা ছিল তার থেকে কিন্তু অন্যদিকে যাচ্ছে। তো কতটা দিক পরিবর্তন করেছে এই ঘূর্ণিঝড় এবং এরই সাথে কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন এই ঘূর্ণাবর্তের ব্যাপারে কি বলছে এবং এরই সাথে তাপমাত্রার ব্যাপারে কি সতর্কবার্তা জারি করছে এবং এই ঘূর্ণাবর্তে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে এবং এই ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে কিনা তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। তো মৌসম ভবন কিন্তু যে ঘূর্ণাবর্তটির ব্যাপারে আমরা দেখাচ্ছি তার ব্যাপারে কিন্তু বলছে যে ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে একটি মালদ্বীপ এবং তার পার্শ্ববর্তী এরিয়ায়, যেটা ভারত মহাসাগরের মধ্যে রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে, এবং এর থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে, যেটি কিন্তু মালদ্বীপ থেকে সোজাসুজি পুরো আমাদের ভারত মহাসাগর শুরু হয়ে তারপরে কিন্তু আরব সাগর অবধি বিস্তৃত রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে আগামী 7 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের দক্ষিণ ভারতবর্ষে বিভিন্ন জায়গাতে, কিছু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে এই বৃষ্টির পরিমাণটা কিন্তু আস্তে আস্তে আগামী 10 দিনের মধ্যে পরিবর্তন ঘটবে, বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়বে কিছু কিছু জায়গাতে, কারণ নতুন করে কিন্তু ঘূর্ণাবর্ত অথবা ঘূর্ণিঝড় কিন্তু আসতে চলেছে, যেটা কিন্তু বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। তো আমরা উইন্ডির আপডেট পরে দেখাবো। এবং এর সাথে কিন্তু যেটা বলছে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু থাকতে পারে হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, উত্তরপ্রদেশ, তার সাথে বিহার এবং আমাদের উত্তরবঙ্গ, মেঘালয়, আসাম এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং সিকিম বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি নয়, ঘন কুয়াশা কিন্তু থাকতে পারে সকালবেলার দিকটাতে এবং রাত্রিবেলার দিকটাতে, যেটা বর্তমানে মৌসম ভবনের তরফ থেকে বলা হয়েছে। আগামী 5 দিন কিন্তু এরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা থাকছে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি কমে যাবে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের মধ্যে আগামী 5 দিনের মধ্যে ঘটবে। এবং তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে না আমাদের মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে, যেটা কিন্তু সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে। এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে এই আমাদের মধ্য ভারতবর্ষেই কিন্তু আগামী 3 দিনের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাবে। এবং এখানে কিন্তু আজ তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আমাদের পূর্ব ভারতবর্ষেও লক্ষ্য করা যাবে না, সরি আজ নয়, আগামী 5 দিন কিন্তু লক্ষ্য করা যাবে না, কারণ এখানে বলা হচ্ছে আগামী 5 দিনের মধ্যে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রার তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু নেই। এবং এখানে বলা হচ্ছে ধীরে ধীরে তাপমাত্রা কমে যাবে 2 থেকে 4 ডিগ্রি, যেটা কিন্তু মহারাষ্ট্র এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গাতে কিন্তু আগামী 5 দিন এই পরিস্থিতি থাকবে। এবং তারপরে দুদিনে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না। এবং তারপরে কিন্তু আবার তারপরে দুদিনে কিন্তু আবার তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমে যাবে, যেটা বর্তমানে বলা হচ্ছে আমাদের মৌসম ভবনের তরফ থেকে। এবং এখানে 18, 19, 20 তারিখ যেটা বলা হচ্ছে মেনলি ক্লিয়ার স্কাই, অর্থাৎ পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাবে, যেটা আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের দিকে লক্ষ্য করা যাবে। এবং এর সাথে কিন্তু বায়ু প্রবাহ থাকবে উত্তর পশ্চিম ডিরেকশন থেকে এবং তার সাথে রাত্রিবেলার দিকটাতে এবং সন্ধ্যেবেলার দিকটাতে কিন্তু হালকা ধোঁয়াশা এবং কুয়াশা, যা কিন্তু প্রতিনিয়তই বলছে মৌসম ভবন, তাই কিন্তু রয়েছে বর্তমানে পরিস্থিতি। এবং আর কিন্তু তেমন কিছু বিশেষ পরিবর্তন কিন্তু বলা হয়নি এবং কোনো আপডেট কিন্তু বর্তমানে দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেব ঘূর্ণাবর্তের কি পরিস্থিতির পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু মৌসম ভবন বলছে মালদ্বীপের কাছে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তবে এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু তেমন কোনো বিশেষ পরিস্থিতি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ অথবা আমাদের বাংলাদেশের দিকে থাকবে না, শুধুমাত্র কিন্তু আমাদের শ্রীলঙ্কা এবং তারই সাথে কিন্তু দক্ষিণ পশ্চিম দক্ষিণ পূর্ব ভারতবর্ষের দিকে কিন্তু থাকবে, যেটা বর্তমানে বলা হচ্ছে। এবং এখানে কিন্তু আর তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু আমরা পাচ্ছি না। তবে ক্রমশ কিন্তু একটি ঘূর্ণাবর্ত কিন্তু এখানে সৃষ্টি হচ্ছে, যেটি কিন্তু আমাদের কিছুটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং কিছুটা ভারত মহাসাগর মিলে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, এই দুটি জায়গার মধ্যে কিন্তু সংলগ্ন এরিয়াতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং ক্রমশ কিন্তু এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে শক্তি বাড়িয়ে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হচ্ছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টির আশঙ্কা থাকছে। তবে এই ঘূর্ণাবর্তটা কিন্তু কিছুটা দিক পরিবর্তন করেছে। বর্তমানে যেটা আমরা পাচ্ছি 23 তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। ক্রমশ আমরা দেখছি আস্তে আস্তে কিন্তু ঘূর্ণাবর্তটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম হালকা কিন্তু দিক পরিবর্তন করেছিল, শ্রীলঙ্কার এই সাইড থেকে গিয়ে কিন্তু আমাদের পুদুচেরি এবং তাঞ্জাভুর এবং এই সাইডগুলিতে কিন্তু বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রাখছিল। তবে এবার কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। এখন কিন্তু বর্তমানে যেটা আমরা পাচ্ছি 25 তারিখ কিন্তু এটি বঙ্গোপসাগরের কাছেই থাকছে এবং শ্রীলঙ্কার ওপর কিন্তু এর প্রভাব থাকছে। এবং ক্রমশ যদি দেখি আস্তে আস্তে কিন্তু এটি পুরো শ্রীলঙ্কার উপর দিয়ে যাচ্ছে, যেটা বর্তমানে আজ লক্ষ্য করা যাচ্ছে শ্রীলঙ্কার উপর দিয়ে যাচ্ছে, যার জেরে কিন্তু শ্রীলঙ্কায় ভারী পরিমাণে বৃষ্টি এবং যখন শ্রীলঙ্কা প্রবেশ করার পর যখন এ পাশে নামছে সাগরের ওপর, তখন কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু এর প্রভাব ভালো পরিমাণে বাড়াচ্ছে। এবং যদি আমরা বায়ুর ঝাপটা মোডে মাপি তাহলে কিন্তু এর গাস্টিং আমরা গতকাল দেখেছিলাম প্রায় 84-85 কিলোমিটার কিন্তু ছিল। আজ কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু এর গাস্টিংয়ের পরিমাণ কিন্তু 87-88 কিলোমিটার কিন্তু থাকছে, অর্থাৎ গাস্টিং কিন্তু কিছু কিছু জায়গায় বেড়েছে, যেটা বর্তমানে আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। এবং তারপরেই কিন্তু আবারও গাস্টিং আস্তে আস্তে কমে যাচ্ছে এবং অর্থাৎ যেটা আমরা পাচ্ছি শক্তি কিন্তু হারিয়ে ফেলছে যে এই ঘূর্ণাবর্তটি। এবং বর্তমানে কিন্তু যা পাচ্ছি আপডেটে বর্তমান পরিস্থিতি অনুযায়ী কিন্তু এটি একটি অতি গভীর নিম্নচাপ রূপে কিন্তু আছড়ে পড়ার আশঙ্কা রাখছে, যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। আর যদি আমরা এটাকে বায়ুর ঝাপটা বৃষ্টির পরিমাণ মোডে মাপি তাহলে কিন্তু আমরা এখানে কিন্তু পাচ্ছি গতকাল যা বৃষ্টির পরিমাণ ছিল তার তুলনায় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা কমেছে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ আমরা দেখতে পাচ্ছি কিন্তু দক্ষিণ ভারতবর্ষ সহ শ্রীলঙ্কার উপরেও কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কম, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ কিছুটা ক্ষয়ক্ষতির আশঙ্কা এবং তারই সাথে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে এই এখানে কিন্তু বৃষ্টির পরিমাণও কম থাকছে, অর্থাৎ বন্যার আশঙ্কা তেমনভাবে কিন্তু না থাকলেও এখানে যদি আমরা বায়ুর গাস্টিং মোডে দেখি এই গভীর নিম্নচাপটি যখন শ্রীলঙ্কার উপর দিয়ে যাচ্ছে তখন কতটা গাস্টিং রাখছে, তো মোটামুটি আমরা যেটা পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে যে শ্রীলঙ্কার উপর গাস্টিং কিন্তু 40 থেকে 50 কিলোমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু 60 কিলোমিটারের কাছাকাছি থাকতে পারে এবং তেমন কিছু বেশি গাস্টিং কিন্তু থাকবে না যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। সমুদ্রের ওপরে কিন্তু গাস্টিং সব থেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে, তবে আছড়ে পড়ার পর কিন্তু এটি শক্তি হারিয়ে ফেলছে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু আমরা পাচ্ছি না। এবং তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা দেখি আগামী 10 দিনে তাপমাত্রার কতটা পরিবর্তন থাকতে পারে, তাহলে কিন্তু আমরা এখানে পাচ্ছি আগামী 10 দিনে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা যা লক্ষ্য করা যাচ্ছে প্রায় 19 ডিগ্রির কাছাকাছি কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কোনো কোনো জায়গায় থাকছে কলকাতার সাইডে এবং কোলাঘাট এবং তারই সাথে হাবড়া এবং খড়গপুর এইসব সাইডগুলিতে কিন্তু 16 থেকে 17 ডিগ্রি থাকছে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি বর্ধমান এবং তার সাথে কৃষ্ণনগর এইসব সাইডগুলিতেও কিন্তু প্রায় 17 ডিগ্রিতে তাপমাত্রা নেমে আসছে। এবং ক্রমশ যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রা দেখি তাহলে কিন্তু 29 ডিগ্রিতে থাকছে সর্বোচ্চ তাপমাত্রা। আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা দেখছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 26 ডিগ্রিতে থাকছে, অর্থাৎ তুলনামূলকভাবে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা কিন্তু কম থাকবে, যেটা আমাদের দক্ষিণবঙ্গে যখন 29 থাকছে তখন কিন্তু উত্তরবঙ্গে 26 থাকছে, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা কম থাকবে। এবং এখানে কিন্তু আমরা যেটা আজকের সাথে তাপমাত্রা যদি আমরা মাপি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ তাপমাত্রা কিন্তু থাকছে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় কিন্তু 28 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা যা ছিল তা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু 19 ডিগ্রি, অর্থাৎ 19 থেকে 18 ডিগ্রি কিন্তু দেখা যাচ্ছে। শিলিগুড়িতে 19 ডিগ্রি এবং কুচবিহারে কিন্তু 18 ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রার কিন্তু পরিবর্তন ঘটছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।